Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। তো সকালের নাস্তার প্রিপারেশন যেটা, সেটা পুরোটাই আমার মেয়ে করেছে। এই যে ভিডিও ক্লিপ, এটাও আমার মেয়ে করেছিল। এই সময় আমি ঘুমিয়েছিলাম। সকালে নাস্তার পর আমরা চলে এসেছি দাদা বাসায়, আমাদের গ্রামের বাড়িতে। তো দাদা বাসার পারিবারিক কবরস্থান, যেখানে মা আমার আছে, সেখানে এসেছি। এখানে কিছুক্ষণ কবর জিয়ারত করার পরে, কিছুক্ষণ মার সঙ্গে সময় কাটানোর পরে আমরা চলে গিয়েছিলাম দাদা বাসায়। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। তো এই ভিডিও ক্লিপটা আমি করিনি, এটা আমার বর করেছিল। তো ওই যে সামনে একটা ক্লাসিক্যাল গেট দেখতেছেন, ওটা এন্ট্রি ডোর। আর আমরা ঠিক মসজিদের ব্যাক সাইডে, I mean কবরস্থানের ব্যাক সাইডে যে ডোর আছে, সেখানে থেকেই কবর জিয়ারতটা করেছি। আর এর পাশেই হচ্ছে মসজিদ, যেটা আমার দাদা নির্মাণ করেছে। তো এই কবরস্থান, এটা পারিবারিক কবরস্থান। আর এই যে এখন যেটা আমি দেখাবো, এটা হচ্ছে মসজিদ। তো মসজিদের ভিতরে এই যে এই ভিডিওটা, এটা শুক্রবারের। তো শুক্রবারে জুম্মার নামাজের পর দোয়ার আয়োজন করা হয়েছে। তো যার কারণেই আমরা চলে এসেছি দাদা বাসায়। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে নামাজের পরে দোয়ার আয়োজন করার পরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো বাসার উঠানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল। তো জামাইদেরকে দাদি এখন খাওয়াই দিচ্ছে। জামাই বলতে নাতি জামাই, যদিও জামাইরা একবার খেয়েছে, তারপরও দাদির হাতে খাবার খাচ্ছে, দাদি সবাইকে খাওয়াই দিচ্ছে। আসলে পরিবেশটা একটু চেঞ্জ করার জন্যই দাদি আর তিন নাতি জামাই, আমরা বুঝতে পারতেছি আমাদেরকে হাসানোর জন্য, কারণ বাস্তবতা মেনে নিয়েই কিন্তু আসলে জীবনটাকে এখন এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে রাতে মানে এটা বললাম না শুক্রবারের ভিডিও, তো শুক্রবার নাইটেই আমার বড় বোন আর ছোট বোন ওরা ঢাকায় চলে যাবে। তো যার কারণে একটু মহলটা ঠিক করার জন্য ওরা ওরকম করতেছে। আর পাশে আমার দাদি, তারপর আমার ছোট বোনের শাশুড়ি আর ফুপুরা সবাই বসে আছে। তো দাদি সবাইকে খাওয়াই দিচ্ছে। আর এই যে দাদা বাসার গ্রামের বাড়িটা দুপাটে বিভক্ত। এক সাইডে পুরনো বাড়িটা, I mean মাটির বাড়ি, ঠিক মাটির বাড়ির ব্যাক সাইড দিয়ে আমাদের পারিবারিক কবরস্থান, তার সঙ্গেই মসজিদ। আর দাদি যেখানে বসেছে তার ঠিক ব্যাক সাইডেই বাসা যেটা, সেটাতে দাদি থাকে। আসলে গ্রামের বাড়িতে কেউ থাকে না, দাদি মাঝে মাঝে আসে থাকে। আর শুধুমাত্র বাসা একদম ফাঁকা রাখবে দেখে একটা ফ্যামিলিকে রাখা হয়েছে। আসলে পরিবারের কথা চিন্তা করে, পরিবার নিয়ে ভালোভাবে থাকার কথা চিন্তা করে, বাস্তবতাকে মেনে নিয়ে যত দ্রুত সম্ভব স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া, এটা সবারই দরকার। তো যারা চলে গিয়েছে তাদের জন্য শুধুমাত্র আমরা দোয়া করতে পারবো। আর আমার ইউটিউব ফ্যামিলিরা যারা যারা জেনেছে তারা সবাই আমার মার জন্য দোয়া করেছেন। এই জন্য আপনাদেরকে আসলে thank you বলে ছোট করতে চাই না, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করেছেন। বাবার বাসায় আসার পথে বড় ফুপুর বাসা পড়ে, তো বড় ফুপু খুব রিকোয়েস্ট করে বড় ফুপুর বাসায় নামিয়েছে। তো এখানে আমরা আলহামদুলিল্লাহ আসরের নামাজ পড়ে এখানে বিকেলের নাস্তাটা করে নিয়েছি। তো ফুপু খুব রিকোয়েস্ট করতেছিল, যার কারণে ফুপুর বাসায় আসা। লাস্ট কবে আমি ফুপুর বাসায় এসেছি সেটা আমার মনে নাই। তো ছোটোবেলায় ফুপুর বাসায় প্রত্যেক বছরে একটা গ্যাদারিং হতো কাজিনরা মিলে, এতটুকু মনে আছে। Good morning my YouTube family. Next day সকালবেলা, I mean শনিবার সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, 8:45টার সময় ঘুম ভেঙে গিয়েছে। এরই মধ্যে আমার ছেলে উঠে কোচিংয়ে গিয়েছে, আমি বলতেই পারবো না। তো ঘুম থেকে উঠে বাইরে জানালার পর্দা সরাতেই দেখি অনেক কুয়াশা, কিন্তু মনটা চাচ্ছিল ছাদে যাওয়ার। তো আমার বরকে দেখলাম সে ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছে। তো আমার বরকে নিয়ে ছাদে চলে এসেছি, যদিও চারপাশে একদম কুয়াশায় ঢাকা। কবুতরগুলো খাবার খেয়ে ওরা উপরে উঠে গিয়েছে। গতকাল রাত পর্যন্ত যতক্ষণ আমার বোনরা ছিল বাসায় ততক্ষণ ছিলাম। আমার বোনরাও বের হয়ে এসেছে, আমিও বের হয়ে এসে চলে এসেছি আমার বাসায়। তো বাবাকে একা রেখে আসতে খুব খারাপ লাগতেছিল। বাবা দাদি দুজনকে দেখে খুব খারাপ লাগতেছিল, খুব কান্না পাচ্ছিল। আসলে জীবনটাই এরকম, একটা বয়সে এরকম অসহায় হয়ে যায়, ঠিক বলে বোঝাতে পারবো না কীরকম ফিল করতেছিলাম। যাই হোক, বাস্তব লাইফে তো আমাদের ফিরে আসার লাগবে, কারণ আমাদের সংসার আছে। শুধু নিজের কথা চিন্তা করলে তো হবে না, পরিবারে বাচ্চাদের সবার কথা চিন্তা করতে হবে।
বাবাকে এভাবে রেখে আসাতে সবারই কষ্ট হচ্ছিল, কিন্তু আসলে বাস্তবতা মেনে নিতেই লাগবে। যার কারণে আমার বোনরা গেল চলে, আমিও চলে এসেছি আমার বাসায়। আর সকালের নাস্তায় আজকে ভাত ভাজি করে নেওয়া হলো। আলহামদুলিল্লাহ। এদিকে সকালে নাস্তা খাওয়ার পরে একটু দুপুরের রান্নাবান্নার আয়োজন করতে লাগবে, কারণ এই কয়েকদিন ধরে সেভাবে রান্না আমি করিনি। বাবার বাসায় যেহেতু ছিলাম, তারপরে বাসায়ও যদিও আসতাম, আসলে সেভাবে আমি রান্না করিনি, আমার মেয়েই রান্না করেছিল। তুরাবি আমার সঙ্গে তার নানু বাসায় ছিল, কিন্তু এদিকে বাবার কথাও তো ভাবতে লাগবে। বাবা, I mean আমার শ্বশুর, তো বাবারও শরীর খারাপ, তার খাওয়া দাওয়ার কথা চিন্তা করে আমি তুরাবিকে পাঠিয়ে দিয়েছিলাম বাসায়। তো তুরাবি রান্না করেছিল। আমার বোনের ছেলে আরাফ, ও ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানায়। লাস্টবার যখন এসেছিল ও বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে নিয়ে এসেছিল, এবারও ও বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এসেছে, কিন্তু নিয়ে আসাতে অনেকটা জিনিস নষ্ট হয়ে গিয়েছে। তো ওগুলো আমি ঠিক করে নিচ্ছি। তো বাবা আরাফ, তুমি বলেছিলে যে খালামণি তুমি এগুলো কীভাবে ঠিক করবা, তো তুমি একটু খেয়াল করো, আমি গ্লু দিয়ে এগুলো কিন্তু সব লাগিয়ে নিয়েছি। নেক্সট ব্লগে আমি দেখিয়ে দিব তোমাকে, ঠিক আছে, যে এগুলো আমি কোথায় সেট করেছি। আর এদিকে একটা মিক্সড সবজি রান্না করে নেওয়া হয়েছে, কিছু পেঁয়াজের পাতা যেটা ভাজি বলে, সেটা আমার বোন করেছিল বাবার বাসায়, কিন্তু আমার যেহেতু এটা পছন্দ সে আমাকে একটু দিয়েছিল। তো আমি বাসায় নিয়ে এসে আবার ওটার সঙ্গে আরও একটু পেঁয়াজের ফুলকা একটু বেশ পরিমাণের করে রান্না করে নিয়েছি। পেঁয়াজের ফুলকা, ফুলকপি, গাজর, আলু, পেঁয়াজের পাতা সব কিছু মিলায়ে একটা মিক্সড সবজি। আর এদিকে মাছ আমি মেরিনেট করে রাখতেছি, কারণ আজকে ছোট ভাই আসবে, আমার দেবর। ওরা অলরেডি এসেছে, সকালে নাস্তা ওরা বাইরেই করেছে। এসে দেখা করার পরে তারপরে ওরা চলে গিয়েছে বাইরে একটু কাজে, আর ওরা যাবে বাবার বাসায়, I mean আমার বাবার বাসায়, বাবার সঙ্গে দেখা করার জন্য। যদিও ছোট ভাই বলল যে ভাবি কিচ্ছু রান্না করতে হবে না, শুধু ভর্তা ভাত করলেই হবে, তারপরও মন মানতেছিল না। আসলে নিজেকে যদি আমি কাজের মধ্যে বিজি করে নিই তাহলে অনেকটা আমার জন্য ইজি হবে। তো আমি এদিকে মাছগুলো ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর এখন একটু গ্রেভি করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দো পেঁয়াজি করব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত কে আমার সাথে আছে, তারপরও যারা এখনও ভিডিওতে আমার লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই, ওকে।
তো মাছগুলো আমি উল্টিয়ে দেওয়ার পরে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এই যে গরম পানি দিচ্ছি তরকারিতে, এটা কিন্তু আমার ইউটিউব থেকেই শেখা। অনেক আপুরা বলে যে তরকারির মধ্যে গরম পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়। আসলেই এটা একদম সত্যি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর এই যে জানি না এটা কোন জায়গায় কী নাম বলে, এই জিনিসটার নাম আপনাদের কোন এলাকায় কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি আমার ছেলেকে খেতে দিলাম, প্রথমে ও বুঝতে পারেনি, আসলে ও খেয়েছে ছোটোবেলায় কিন্তু ভুলে গিয়েছে। যাই হোক, ও খাওয়ার পরে ওর ভালো লেগেছে বলল, তো ওকে একটু আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে এই জিনিসটাকে বলে খাকরাই। খাকরাই, আমিও কি ঠিক বলতেছি? ঠিক আমিও বুঝতে পারতেছি না, খাকরাইয়ে মেবি বলে। এটা গুড় দিয়ে তৈরি হয়। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুপুরের খাবার খেয়েছি, যেটা আমি ভিডিও করতে ভুলেই গিয়েছি। এখন আমি অনেক কিছুই ভুলে যাই। তো খাওয়ার পরে টেবিলে বসে গল্প করতেছিলাম, জাস্ট ওটা একটু ক্যাপচার করেছি। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।